নুয়ারতৌ। এখন জবরিয়া নেটওয়ার্ক ইস্যু আছে। চেইং মি আখানি বহিয়া পিছে যিতৌগা। বারে বারে যারগা হানতে কামহান করিয়া নুইন আছে। মানু আহানি বন্ধ পড়লাগা। তানু নেটওয়ার্ক না পেইতারা পরে মরুহান। হবাইয়া কথা গুজুরে আসিলাঙ্গো, খাংদাক করে হান না করলো। মিহান দুই নম্বর করুরিহান। আগেকার উহান চুপ করে করেই নুয়ারলু, খানি করিয়া ঘন্টা আহানর চুয়া অইল। নেটওয়ার্ক ইস্যু নাইতে উহান বন্ধ করিয়া বারো মি আরাক আহানাত জয়েন করেছু, নুয়া লাইভ আহানাত বারো আহাসু তা বাকা। কুঙ্গ কুঙ্গ অনলাইনও আছো, আমার মানু জয়েন অপলেগা হারৌ অইতৌ। জবরিয়া ডিস্টার্ব করের। ঠারহান বুলিয়া যেহান মাতেছি, ওহান মোর বিশ্বাস তিতে হিন নাপেইস বুলিয়া মোর আজিকার যেহান, এহানলো আজিকার লাইভ এহান করুরিহান। মি দেহুরি লাই লাই আমার শৌ নিয়াম হারৌইয়া আমার ঠারহান মাতানি মনেইতারা, মোরে খানি পাগে শৌ আগই মাতিয়া আজি মোলা ওই পইলাই বুলিয়া মাতিয়া গেলগা। মি এহানলো ইয়াম্পা আগে কথা মাততারা, ওতাই মোরে আমার মিংকো তাল মোরে ডাহো, মোরে পিয়েই বুলো, মোরে খুড়ি বুলো, মোরে আমার ঠারলো মোরে ডাহো। খানি পাগে শৌ আগো আছে, শশাঙ্ক নাং, তা শিলচরত্ত, তা মোরে আজি পইলাত্ত মোরে খুড়ি বুলান। আমি কাম করে খাই, শব্দ তো আমি এহানরে আল করি। অনেক কথা গুজুরতে আমি ইমা বুলি, বাবা বুলি, মা পাপা নাগই, ইমা, বাবা, পিয়েই বুলি, জেঠা বাবা বুলি, এসাদে মাতি, আমার পাপা, দাদি, এতা মাতিয়ার। এহান না মাতিয়া যদি আমি জেঠা, জেঠি বুলিয়ার, এহান কিন্তু নুংশি নেই থাং, এসাদে মোরতা কবিতাহান আছে। তো মি হাবি হেইচা জানাইতৌ, let me recite, মোরে এহান মাতানি দি, করি। থক্ক কুম্বাকা জীবন এহানে আসান আসুন কিগই জানে। ইয়াতে কথা চুটি ডর লাগেতা মোরতাতে কতি। আপদ বিপদহান কুঙ্গইও মাতানি কারে তোরে মোরে।
সময় খেদিয়া উহানে কাম করে যত হাবিরে। খানি পা বহিয়া পয়লা এলাহান দিলু, উহান দৌরিহান হাবি লগে উহান দৌরিহান, অকরা এলাহান দিলু। আজি আর তা নদিন, কালি মি বারো আহিতৌ, নিয়াম সময় না বহিং। আর কুঙ্গ আছে। এহান খানি আধুনিক কবিতাহানর ডেকি এহান। কবিতাহান নাঙহান পাউরি না পাউরি, পাউরি না পাউরি। মুকসিহানলো থক্ক অইয়া কাম হাব্বিতার ভিতরে ভিতরে থক্ক মাঙইয়া। তিতে হুনার ধন মোর মন না আরতা, আরতা তি না করি, না করিনে ছলনা পাউরি। বেলিয়া তি মোরে আরতা না জিগা, থইগ খুরি নানিগা, নানিগা। দিন রাতি ইয়া, কিন্তু নেটওয়ার্কর যে অবস্থা আছে, ওই তো তোমারতা কুঙ্গ আছে, নেটওয়ার্ক ইস্যু এতে হান হার না পেলু কিহান। নিয়াম না দীঘল করিং। হবাই আহিতারা, আমাকে শুনতে পাচ্ছেন? মোরে হুনরাই না কিতা? হ্যালো, মোরে হুনরাই না কিতা হার না পাউরি।
বাক্কা রাতিহান অইল, আজি মি ঙাল করে বহেসু। হানতে আজি আরতা দীঘল না করিং। বহে পারলুইস, কিন্তু নেটওয়ার্ক ইস্যু আছে। বারে বারে কাপের হানতে আজি এপেইতেই লম করিং। বারো উনাইতাঙাই আরাক লাইভ আহানাত, আরাক ভিডিও আহানাত। আজি এপেইতেই লম করলু। ধন্যবাদ। হাবিহান হবায়া থাইও। ধন্যবাদ। নমস্কার। কুঙ্গাগো আহাসে। Thank you for joining me. মিতে জানাগা নুকুলেসিলুগো, কুঙ্গাগো আহাসে, নুঙেই না লাগতই, বেলিয়া গেলেগা। Hello. Hello. Hello, hi. Some are watching. Thank you for watching. জিঙ্গা বুলিয়া নুকুলতেই কুঙ্গাগো আইলা, বাক্কা দুগো না তিনগো মানু আইলা। আহিলা হানতে বেলিয়া জানা নুঙেই না পেয়া, বারো থা পড়লুগা। এপেইতেই লম করিং, ধন্যবাদ।